ভাই যারা এই যে দুধের জাতের ছাগল চান, এই যে এই যে এরকম উলান পালান, এরকম ক্লিয়ার উলান পালান দেখে কালেকশন করে। আসন্ন কুরবানি উপলক্ষে যাদের খাসি দরকার ভাই, তারা মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন এবং কালেকশন করবেন। খালি খাসি কিনলে হবে না ভাই, খাসির খালি কালার দেখলে হবে না ভাই, শারীরিক গঠন ফিগার গ্রোথের দিকটাও খেয়াল করতে হবে।
আলিম ভাই আসসালামু আলাইকুম।
ভাই বলেন। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি করেন ভাই?
এ ভাই এই যে ছাগলের রাজ্যের মধ্যে পড়ে গেছি ভাই আমি,
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ওনার সামনে কিন্তু এক গুচ্ছ ছাগল, প্রত্যেকটাই ওনার নতুন কালেকশন।
একগুচ্ছ ছাগল ভাই।
হ্যাঁ
জি ভাই, সব নতুন কালেকশন ভাই।
ভাই আজকে কত পিস আছে?
আজকে ভাই কালেকশন মোটামুটি বারো তেরো পিস আছে ভাই, কিন্তু আর একটু বেশি থাকতো ভাই, কিন্তু প্রতিবেদন ছাড়াই আমার মহতি কয়েক ভাই কয়েকটা ছাগল আমার কাছ থেকে নিছে ভাই।
জি আচ্ছা আচ্ছা, মানে তার কালেকশন করছে।
জি জি,
আচ্ছা আজকে দরদাম কেমন দিবেন বলেন?
দরদাম ভাই বরাবরের মতো কম আছে ভাই, কিন্তু শীত শেষের দিকে ছাগলের বাজারটা একটু বেশি ভাই।
একটু টাইট নাকি?
হ্যাঁ একটু টাইট। এখন অনেকে হয়তো ভাবতে পারেন, কিন্তু ছাগল যারা বুঝেন ওনারা জানবেন যে ছাগলের বাজার এখন এসে বেশি হয়।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কেমন কি? দর্শক দেখতে পাচ্ছেন আকর্ষণীয় কোয়ালিটির খামার সব ছাগল থাকছে আজকে ভিডিওতে। আলিম ভাই আচ্ছা ভিডিওর শুরুতে আপনি আপনার পরিচয় এবং ঠিকানাটি দর্শকদের বলে দিন।
ভাই বলেন। ভাই আমি মোহাম্মদ আব্দুল আলিম ভাই, নাটোর জেলার গুরুদাসপুর থানাধীন পম্পাতুরিয়া গ্রাম আমার বাড়ি।
আচ্ছা দর্শক,
আমার মোবাইল নাম্বারটা ভাই স্ক্রিনে দেওয়া থাকবে।
জি
আর সবচেয়ে বড় কথা ভাই, ছাগল সেক্টরে দুই একটা কথা না বললে হয় না ভাই, অনেক কথাই বলতে অনেক অনেক কথা বলে, কিন্তু এখন বিষয় হলো ভাই, চাপাবাজির দিন কিন্তু আর নাই ভাই।
জি জি জি, রাইট রাইট রাইট,
চাপাবাজির দিন শেষ, বুদ্ধিমান সোনার বাংলাদেশ বর্তমান, সবাই বুঝে ভাই।
সঠিক কথা বলেছেন। আচ্ছা ধন্যবাদ।
এখন ছাগল ভাই দুই সাইডে যাই বিক্রি করি ভাই, সঠিক তথ্য সঠিক বিবরণে বিক্রি করার চেষ্টা করি এবং আজীবন করব ভাই।
যার পছন্দ হবে সংগ্রহ করবে।
এর উপরে নির্ভর করে যার ভালো লাগবে বা বিশ্বাস করবে উনি আমাকে নক দিবে, উনি আমার কাছে ছাগল কিনবে ভাই।
ধন্যবাদ দর্শক।
আমার ছাগলের বিবরণ সঠিক ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক চলুন কোথা থেকে তো না করে আজকে সুন্দর সুন্দর মানে ছাগলগুলোকে দেখে নেওয়া যাক।
হ্যাঁ ভাই বলেন।
আরে ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে কোন ছাগল নিয়েছেন?
ভিডিও শুরুতেই ভাই একটা আনকমন বিটল ক্রস ভাই।
বিটল ক্রস, মেয়ে না খাসি?
জি ভাই, মেয়ে ছাগল ভাই, জিরো দাঁতে আছে ভাই, কম বয়সী।
মানে কম বয়সী। আচ্ছা আচ্ছা,
আর গাভিনের দিকটা ভাই হিটের পথে আছে, অল্প দিনে হিটে আসবে ভাই, এখনো হিটে আসে নাই, নিউ অ্যাডাল্ট যাকে বলা হয়।
এখনো হিটে আসে নাই। আচ্ছা ধন্যবাদ। জি জি জি
হাইটটা যদি ভাই অনুমান করা যায় প্রায় একত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
জি, প্রায় একত্রিশ ইঞ্চি মাশাআল্লাহ।
জি ভাই, কানগুলো একটু দেখা দেন, কানগুলো দেখা দেন, কত বড় বড় কান।
বয়সটা সেটা ভালো, পার্সেন্ট দেখতে হবে ছাগলের। হ্যাঁ দেখেন ভালো পার্সেন্ট ভালো আছে, পাশাপাশি ছাগলটাও ভালো।
জি ভাই।
ভাইয়া এই যে নিউ অ্যাডাল্ট একটা সুন্দর মানের ছাগল, এর দরদাম কেমন কি আসে?
ভাই বলেন। জি ভাই। ভাই দাম তো ভাই বরাবরই কম দিয়ে থাকি ভাই, কিন্তু বর্তমান ছাগল প্রেমী বা ছাগলের সাথে যারা সম্পৃক্ত আছেন ওনারা আন্দাজ করতে পারবেন যে ছাগলের বাজারটা ভাই অলরেডি একটু বাইরে যাচ্ছে ভাই।
জি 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 জি,
এই শীতকাল চলে যাচ্ছে, শীত যাওয়ার কারণে অলরেডি বাজারটা একটু বেশি, ছাগলের মার্কেটটা একটু বেশি। তাতে দেখা যাবে যে আজকে বরাবরের চেয়ে হয়তো দামে একটু কম বাড়া হবে, কিন্তু তুলনামূলক কম আছে ভাই।
তুলনামূলক কম থাকবে।
জি ভাই, এটা ভাই কেউ নিতে চাইলে বা পছন্দ করলে এর দাম নেব ভাই
আচ্ছা কত আসে ভাই এটা দরদাম?
আঠারো হাজার পাঁচশো ভাই, আঠারো হাজার পাঁচশো।
দরদাম নেবে আঠারো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা কোন জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটা বিটলের সাথে সামান্য হালকা হরিয়ানা হয়েছে ভাই, যে দুটা মিক্সিং।
কিছুটা মিক্সিং আছে। আচ্ছা,
আর হরিয়ানা যে হয়েছে ভাই, এই যে শিং দুটা তার একটু প্রমাণ, আর গোটা বডিটা ভাই বিটল।
তার প্রমাণ মাশাআল্লাহ। মেয়ে না খাসি ভাই?
ভাই এটা মেয়ে ছাগল, জিরো দাঁত।
জিরো দাঁত। আচ্ছা আচ্ছা,
এটার আবার আরেকটা দিক আছে ভাই, এটা হান্ড্রেড বিশ পার্সেন্ট প্রেগনেন্ট।
হান্ড্রেড বিশ পার্সেন্ট মানে একশো বিশ পার্সেন্ট।
জি ভাই, একশো বিশ পার্সেন্ট প্রেগনেন্ট, প্রায় চার মাস চলে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রায় চার মাস, তবে তো গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
জি জি জি।
আচ্ছা, বডি স্ট্রাকচার, শারীরিক গঠন ভালো। ভাই হাইট বলছেন আপনি এটা
হাইটটা ভাই অনুমান করলে একত্রিশে কম হবে না ভাই, একত্রিশ প্লাসে আছে।
একত্রিশের কম হবে না। আচ্ছা, তবে কিন্তু ছাগল দর্শক ভালো পার্সেন্টের ছাগল এবং গাভিন আছে।
জি ভাই। তার প্রথমবারের মতো প্রেগনেন্ট ভাই, জিরো দাঁত।
দরদাম কেমন কাছে ভাই? জিরো দাঁতে। আচ্ছা
এটা ভাই কেউ নিতে চাইলে বা পছন্দ করলে, গাভিন ছাগল তো ভাই মূলত একটু দাম বেশিই হয়, এটা ভাই একুশ হাজার টাকা দাম ভাই।
জি জি, একুশ দরদাম লাগবে।
জি ভাই।
আচ্ছা আলিম ভাই মাশাআল্লাহ, যেমন কালার তেমন শারীরিক গঠন।
ভাই বলেন। জি ভাই।
এটা কি খাসি নাকি?
এটা ভাই কালারফুল একটা বিটল জাতের খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, বাচ্চা বলছেন, বয়স কেমন চলে?
বাচ্চা ভাই তা সাড়ে সাত মাস প্লাসে বা সাড়ে সাত মাস এরকম বয়স চলে ভাই।
সাড়ে সাত মাস প্লাস বা সাত মাস সেরকমই।
জি জি
আচ্ছা আচ্ছা, উদাহরণ তো সঠিক থাকতে হবে।
জি ভাই।
এই যে বয়সটা এর বর্তমানে লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
লাইভ ওয়েট অনুমান করলে তো ভাই বত্রিশ চৌত্রিশ কেজি তো ঢিলে অনায়াসে হবে ভাই।
হ্যাঁ হবেই, কারণ সরিষা তো ভালো।
জি ভাই।
আচ্ছা, দরদাম কেমন কি আসে?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে এর দাম নিব হলো সতেরো হাজার পাঁচশো ভাই।
দরদাম নেবেন সতেরো হাজার পাঁচশো। খুব দুষ্টু, নড়াচড়া করে, তবে পার্সেন্ট এবং কোয়ালিটি ভালো।
জি ভাই। খাসি ভাই এরকমই করে ভাই।
জি জি আলিম ভাই মাশাআল্লাহ, আরো একটি বড় সড়ো মানের ছাগল
ভাই বলেন। বড় সরমানের ভাই একটা হরিয়ানা বিটল মিক্সার ভাই, হরিয়ানার পরিমাণটা কম, বিটলের পরিমাণ বেশি ভাই।
বেশি আছে।
জি ভাই।
আচ্ছা, আমি জেনুইন ফেমে ছিলাম, কিন্তু ছাগলটা আসার পরে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা বড় হয়ে গেছে। হ্যাঁ, এর পা দেখেন, এই যে পা থেকে শুরু করে এ টু জেড কিন্তু স্কোয়ার।
জি ভাই।
মা ছাগল না ভাই?
মা ছাগল ভাই, এটা ভাই দুধের দাঁতটা পড়ছে, দাঁত উঠা অবস্থায় আছে ভাই।
আচ্ছা, মানে দুধ থাকা অবস্থায় বাচ্চা অলরেডি দিয়ে দিয়েছে।
জি জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো আড়াই মাস চলে প্রেগনেন্ট ভাই।
জাতের ছাগল ভাই, খুব সুন্দর।
জি ভাই। উলান দুটা একটু দেখায় দেওয়া লাগবে ভাই, উলান দুটা একটু দেখায় দেন।
জি অবশ্যই অবশ্যই, এই যে
এই দেখেন রানিং দুধ, এখনো দুধ অবশ্য হচ্ছে, এদিকে আবার আড়াই মাসের মতন আমার তথ্য আছে ভাই।
জি আচ্ছা, যার কারণে মনে হয় কমে আসছে।
জি জি।
আচ্ছা ধন্যবাদ। ভালো পার্সেন্টের ছাগল, দরদাম কেমন আসে ভাই?
আর যদি ভাই হাইটের দিকটা দেখা যায় ভাই, হাইটটা একত্রিশ থেকে বত্রিশ হাইট আছে ভাই।
জি হাইট বলা হয়নি, একত্রিশ বত্রিশ।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কম বয়স ছাগল, দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা পাবেন। হ্যাঁ, ভালো মানের ছাগল। ভাই দরদাম কেমন কি আসে?
ভাই এটা কেউ নিতে চাইলেও পছন্দ করলে দাম পড়বে ভাই বিশ হাজার পাঁচশো ভাই, পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। আরে ভাই এটা কি নিয়ে এসেছেন?
ভাই বলেন।
জিরাফ নাকি ভাই?
ভাই জিরাফের মতোই ভাই, এটা হলো ভাই ওই যে পাঞ্জাব বিটল যে একটা শব্দ আছে ভাই, পাঞ্জাব বিটলের হাই গ্রেড একটা ক্রস, তিন দাঁতের খাসি ভাই।
পাঞ্জাব বিটল। জি, তিন দাঁত,
তিন দাঁত মানে ভাই ওই তো ছোট একটা দাঁত আছে, ওটা ধরা চলে না, আবার ধরেলেন আপনি চার দাঁত,
মানে দুই দাঁত শেষে তিন দাঁত হতে যাচ্ছে।
তিন দাঁত উঠছে ভাই, আর একটা উঠেই নি এখনো, এরকম একটা পরিস্থিতি।
আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক। আচ্ছা, কেউ হলে বলতো যে দুই দাঁতই আছে।
হ্যাঁ হ্যাঁ, ভাই আমার যে ছাগলের বিবরণ সঠিক ভাই।
পাঞ্জাব বিটল মাশাআল্লাহ। বলছেন যে হাই গ্রেডের, দর্শক দেখে কিন্তু বোঝা যাচ্ছে হাই গ্রেডের, হাই কোয়ালিটির।
এটার আরেকটা দিক আছে ভাই, ওই যে অনেকে শোনা যায় বা গল্প করে বা বলে বলা বলি করে, ওই যে একশো দেড়শো কেজি যে খাসির ওজন হয় ভাই, এই খাসিটা আমি মনে করি ওই জাতের খাসি ভাই।
জি জি ভাই জি, মানে ওই লেভেলে পৌঁছা যাবে।
জি জি, এটাকে ঠিকমতো পুষতে পারলে ওই একশো দেড়শো কেজি একে বানানো সম্ভব ভাই।
আচ্ছা আচ্ছা, সম্ভব হবে।
এখনই বর্তমান ভাই লাইভ ওয়েটটা আন্দাজ করলে ষাট কেজি প্লাস লাইভ ওয়েট আছে ভাই, আর হাইটটা আছে ভাই তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি ভাই।
ষাট কেজি প্লাস মাশাআল্লাহ, তেত্রিশ থেকে চৌত্রিশ।
জি ভাই,
তবে বয়টা আছে খুব সুন্দর ভাই, হেভি সেও।
জি
ভাই এই হাই গ্রেডের খাসিটা দরদাম কেমন কি আসে?
ভাই, এই হাই গ্রেডের খাসিটা তো ভাই চিন্তা ভাবনা করছিলাম যে আলোচনা সাপেক্ষে রাখবো, কিন্তু না, সবাই জানুক, হ্যাঁ সবাই জানুক ভাই, এটা কেউ নিতে চাইলে আমি এর দাম নেবো ভাই বত্রিশ হাজার পাঁচশো ভাই।
আলোচনা সাপেক্ষে রাখেন না, দরদাম বলে দেন ভাই। জি, দাম নেবেন বত্রিশ হাজার পাঁচশো, দরদাম বলে অপশন থাকবে না।
জি ভাই, হালকা আলোচনা না করলে তো ভাই গুমরা লাগে, কাস্টমারের সাথে ভাই হালকা আলাপ আলোচনা কথা বললে ভালো লাগে ভাই।
রাইট রাইট রাইট। আচ্ছা, কিছুটা আলাপ আলোচনা করার ইয়ে থাকবে।
জি জি ভাই বলেন।
আচ্ছা আলিম ভাই, কি ছাগল এটা? চকলেট কালার
ভাই এটা চকলেট কালার ভাই, বিটলের উন্নত একটা ক্রস ভাই।
ক্রস, মেয়ে না খাসি?
জি ভাই, মেয়ে ছাগল ভাই, এটা দাঁতে নতুন ছয় দাঁত।
মাশাআল্লাহ, নতুন ছয় দাঁত।
জি ভাই, প্যাগনেটের অবস্থা, হ্যাঁ হাইটটা ভাই তেত্রিশ প্লাসে আছে ভাই, প্রায় তেত্রিশ।
আচ্ছা আচ্ছা, এর মতো হাইট কেমন চলে? তেত্রিশ প্লাসে আছে মাশাআল্লাহ, ভালো বয়টা চলে ভালো।
জি ভাই, ওই নেজটাও দেখেন, বিটল যাকে বলা হয়, কানগুলা দেখায় দেন, দাঁতে ছয়টা, হাইট আছে প্রায় তেত্রিশ, মাইনাস নাই ভাই, প্লাস।
জি আচ্ছা আচ্ছা, প্রায় তেত্রিশ প্লাস।
জি ভাই, এটা গাবের তথ্য ভাই আমি কালেকশন করছি ওনার তথ্য মতে আড়াই মাস প্লাস।
আচ্ছা, বর্তমানে কি অবস্থা গাবটাবের? আড়াই মাস প্লাস।
জি ভাই, আমি ওই তথ্যই দেবো ভাই।
আপনি সে তথ্য উল্লেখ করছেন। আচ্ছা, এই তথ্য জেনে বলতে যা কারোর দিয়ে সংগ্রহ করতে মন চায় সংগ্রহ করে নেবেন।
জি জি জি
আচ্ছা, দরদাম ভাই কেমন কি আসে?
ভাই, এটা তো দাম ভাই বড় ছাগল তো ভাই, দাম চাইলে তো অনেক চাওয়া যায়।
ছাগল বড়, নিঃসন্দেহে বড় ছাগল।
জি ভাই, কিন্তু অত দাম আমি চাইতে চাই না, আমি অত বিক্রিও করি না। এটা বাইশ হাজার দাম ভাই,
আচ্ছা, দরদাম লাগবে এক দাম এক দর বাইশ হাজার।
একদম একদম না ভাই, হালকা আলোচনা করবো ওই যে, তাছাড়া সম্পর্ক ভালো থাকে না।
দরদাম বলা যাবে? সম্পূর্ণ ভালো থাকবে না,
আবার এর ভিতর থেকে ভাই বিকাশ খরচা, ক্যারিং খরচা, এটা কিন্তু আমি বহন করব ভাই।
দিয়ে দিবেন। ভাই এ তো সেই কালার ছাগল এসেছেন ভাই,
ভাই এটা কালার ছাগল না ভাই, এটা হলো অপরূপ কালার বাগা তোতা একটা পাঠার বাচ্চা ভাই, বাচ্চা
কি এটা বাচ্চা? ভাই রে ভাই, এ তো হেভি কোয়ালিটির
হেভি কোয়ালিটি ভাই। এর এই যে গলা কম্বলটা দেখায় দেন, গলা কম্বল হচ্ছে বাচ্চা, কানগুলা দেখান, চেহারাটা দেখান, তারপরে অন্ডকোষ ভাই ওটি হাত নাই দিই ভাই, ওটা দেখলে লোভে পড়া যা লাগে ভাই।
কান মাশাআল্লাহ,
এই দেখেন ফিগার, এত ছোট ভাই।
ছোট এত মাশাআল্লাহ।
আচ্ছা এগুলা ভাই, এই পাঠাগুলা ভাই ওই যে চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হাইটের যে পাঠাগুলা তৈরি হয় ভাই, সেম ওই জিনিস এটা ভাই।
জি ভাই জি, সেই গেটের কিন্তু বাচ্চা এটা।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, একটু ঘোরান, ঘোরাফেরা দেখে দর্শকদের।
দুই সাইড একই কালার ভাই, সেম কালার।
সেম কালার, বাহ হেভি কালার ভাই। কালারটা মূল বিষয় কিন্তু পাঠার ক্ষেত্রে। হ্যাঁ,
বর্তমানে ভাই এই সাত মাসের বাচ্চারে ভাই হাইটটা কিন্তু প্রায় তিরিশ ইঞ্চি ভাই।
প্রায় তিরিশ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বড় ছাগল দেখেছি একই ফ্রেমে, বুঝতে পারছেন দর্শক যে আসলে কেমন মানে ছাগল এটা।
জি
মানে এক কথা বলা যায় ভালো কোয়ালিটি একটা ব্রিডার হবে ভাই,
ভাই, ওই যে যারা এরা একটু কষ্ট করলে ভাই পুষে নিতে হবে ভাই, এটা পুষে নিতে পারলে ভাই ওই যে চল্লিশ ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চি পাঠা অনায়াসে এবং আল্লাহ বাঁচা রাখলে হবেই হবে।
পুষে নিতে হবে। আচ্ছা ধন্যবাদ, হবে ইনশাআল্লাহ।
জি ভাই।
আলিম ভাই, এই কিউট কোয়ালিটি বাচ্চাটা তত কেমন কি আসে ভাই?
ভাই ভাই এগুলো তো ভাই সোনার হরিণ বলা চলে, সোনার হরিণ।
পাওয়া যায় না ভাই, মূল বিষয়।
হয়তো আপনি ভাববেন বা কাস্টমার ভাববে এরকম ধরনের কথা, কিন্তু ভাই এগুলো তো বছরে একটাও মিলাতে পারি না।
Right right right.
এখন ভাই এটা ভাই কেউ নিতে চাইলেও পছন্দ করলে এর দাম নেবো ভাই ছাব্বিশ হাজার পাঁচশো।
দাম নেবেন ছাব্বিশ হাজার পাঁচশো।
জি ভাই।
আলিম ভাই কি নিয়ে এসছেন বড় সড় সাইজের?
ভাই বলেন। ভাই বড় সড়ো সাইজের ভাই, এটা হাই গ্রেডের একটা বিটল ভাই, সাথে হালকা হরিয়ানা আছে ভাই।
মিক্সার আছে, মা ছাগল না ভাই?
জি ভাই। মা ছাগল ভাই।
মার্শাল্লাহ। বর্তমানে হাইট কেমন চলে?
এটার হাইট তো ভাই বত্রিশ প্লাসে আছে ভাই।
বত্রিশ প্লাসে আছে।
জি ভাই।
বাচ্চা কবে দিয়েছে এটা?
বাচ্চা ভাই প্রথমবার দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো আড়াই মাসের মতো বিট করানো আছে, এই তথ্য আছে আমার কাছে।
মার্শাল্লাহ, এই তথ্য আছে।
জি
ছাগলটা ভালো, বয়টা ভালো, পার্সেন্ট ভালো,
ভাই। দাঁতেও কিন্তু আবার নতুন চার দাঁত।
নতুন চার দাঁত।
জি ভাই।
আচ্ছা বড় হয়েছে কিন্তু। হ্যাঁ ছাগলটা
আবার দুধের দিকটাও ভাই একটু দেখায় দিয়েন, ওলানগুলা তো ধরা যাচ্ছে না ভাই, এই দেখেন দুটা বাটি ক্লিয়ার, আমি টানতে পারতেছি না, খুব লড়াচড়া করে ভাই।
আমি বললাম দেখাইছি, খুব সুন্দর ওলান, খুব নড়াচড়া করছে। আচ্ছা তবে কিন্তু দুধ আছে। হ্যাঁ ভাই, দরদাম কেমন কি আসে?
জি ভাই দুধ আছে ভাই। এটা তো ভাই দাম চাইলে অনেক চাওয়া লাগে, কিন্তু অত দাম চাচ্ছি না ভাই।
বিক্রয়ের দাম চান
এটা ভাই ছোট দাম নেবো ভাই হলো বাইশ হাজার পাঁচশো ভাই।
বাইশ হাজার পাঁচশো।
জি ভাই।
আলিম ভাই মাশাআল্লাহ, যেমন কালার তেমন কিন্তু শারীরিক গঠন।
ভাই বলেন। যেমন রূপ তেমনি সুরত তেমনি চেহারা ভাই।
ভাই এটা কি খাসি নাকি?
এটা ভাই হাই গ্রেডের বিটল একটা দুই দাঁতের খাসি ভাই।
দুই দাঁতের, দাঁত হয়ে গেছে তো এখন এটা বাড়ার দিন আগামীতে
জি ভাই। বাড়ার দিন ভাই, এ খালি এখন দানা খাবার দেওয়া আর জোগাল দেওয়া ভাই।
যোগান দেওয়া, এবং আগামীতে গরম পড়ছে, গরমে কিন্তু ধাক ধাক করে বাইরে একবারে।
জি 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 জি।
আচ্ছা
হাইটটা আছে ভাই একত্রিশ প্লাসে।
একত্রিশ প্লাস মাশাআল্লাহ।
জি ভাই।
এর বর্তমান
লাইভ ওয়েটের দিকটা যদি দেখা যায় ভাই চল্লিশ কেজি প্লাস বা চল্লিশ, চল্লিশই ধরেন।
চল্লিশ প্লাস, সেটা বলতে চাচ্ছিলাম চল্লিশই।
হ্যাঁ আমি একটু কম বলি ভাই।
হ্যাঁ পাকা। জি জি জি, যে নিবে সে যেন সঠিকটাই পায়।
জি জি, আমার ভাই এই রিপোর্টটা নাই দাদা।
আচ্ছা আচ্ছা,
আজকে হয়েছে কি ভাই, কালেকশন তো আজকে আমার একটু কম দেখা যাচ্ছে। কারণ হলো ভাই আপনি মঙ্গলবারে প্রতিবেদন করে গেছেন, আপনি প্রতিবেদন করার পরে ভাই আমি কালেকশন মোটামুটি ভালো করছিলাম।
জি জি জি,
আমার সিলেটের এক শ্রদ্ধেয় বড় ভাই, উনি উইদাউট প্রতিবেদন ভাই, প্রতিবেদন ছাড়া উনি দুইটা ছাগল নেয়।
আচ্ছা আচ্ছা
আরেকটা সিলেটের ভাই দুইটা ছাগল নেয় ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
গোপালগঞ্জের এক ভাই প্রতিবেদন ছাড়া ভাই উনি দুইটা ছাগল নেয়।
আচ্ছা আচ্ছা,
এখন ভাই ছাগল সংগ্রহ করাও একটু কঠিন, তারপরে ছয়টা ছাগল ভাই যদি প্রতিবেদন ছাড়া চলে যায় তাহলে তো ভাই একটু কালেকশন কমেই যায়।
জি জি, তবে যা আছে সব কিন্তু ভালো মানের আছে ইনশাআল্লাহ।
ভালো মানের ভাই, ভালো মানের এবং দামেও সাশ্রয় দেওয়ার চেষ্টা করতেছি ভাই, বাদ বাকি হলো কাস্টমারদের দয়া
জি জি, আচ্ছা ধন্যবাদ। এর দরদাম কেমন কি আসে?
ভাই। এটা কেউ নিতে চাইলে পছন্দ করলে এটার দাম নেব ভাই একুশ হাজার টাকা ভাই, একুশ হাজার।
দাম নেবেন একুশ হাজার। আরে ভাই কি ছাগল এটা বড় মানের?
জি ভাই বলেন। ভাই এটা বড় সড়ো মানের ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত চলে, একটা বিটল ক্রস ভাই, হাই গ্রেডের একটা ক্রস।
খাসি নাকি?
খাসি না ভাই, মেয়ে ছাগল, মা ছাগল।
মেয়ে ছাগল, মাশাআল্লাহ, ভালো গ্রোথফুল ছাগল।
জি ভাই।
মা ছাগল না?
জি ভাই, হাইটটা আছে প্রায় তেত্রিশ ভাই।
বাচ্চা আগে কবে হয়েছে? প্রায় তেত্রিশ হাইট।
জি ভাই।
বাচ্চা কাচ্চা কবে হয়েছে এটা?
বাচ্চা কাচ্চা ভাই একবার দিছে, দিয়া একবার না ভাই দুইবার হয়েছে ভাই।
জি জি জি,
দুইবার হওয়ার পরে এবার আবার তৃতীয়বারের মতো প্রেগনেন্ট আছে ভাই, আড়াই মাসের মতো ভাই আমার কাছে তথ্য আছে, আমি কালেকশন করছি, উনি আমাকে তথ্য দিয়েছে, আড়াই মাসের মতো বিট করাইছেন, এই তথ্য আমার।
ওরে বাবা, আরে খুব লাফায় তো উশৃঙ্খল। জি জি সেটা আপনি বলে দিচ্ছেন, ধন্যবাদ।
জি ভাই।
দরদাম কেমন কি আসে?
ভাই এটা কেউ নিতে চাইলে পছন্দ করলে দাম নেবো ভাই বাইশ হাজার পাঁচশো।
দাম নেবেন বাইশ হাজার পাঁচশো।
জি ভাই।
দরদাম কি কিছুটা করা যাবে?
ভাই হালকা আলাপ আলোচনা করবো ভাই।
করা যাবে। আচ্ছা ভাই, কি ছাগল এটা?
ভাই বলেন। ভাই এটা বিটলের সাথে হালকা হরিয়ানা ভাই, একটা খাসি বাচ্চা ভাই, খাসি বাচ্চা।
বিটল হরিয়ানা মিক্সিং। খাসি না পাঠি? খাসি বাচ্চা।
জি ভাই।
বাচ্চা বলছেন, বয়স কেমন চলে?
বাচ্চা বলতেছি ভাই সাড়ে আট মাসের মতো বয়স চলে, জিরো দাঁত, তাহলে তো বাচ্চাই হয় ভাই।
জিরো দাঁতে আছে বাচ্চা বলা। জি জি, ওই নয় মাস বা দশ মাস আগে দাঁত আসে না, হ্যাঁ
জি ভাই। হ্যাঁ গোটা দেহটা ভাই বিটলের, আর এই দেখেন এই যে চোখের উপর দিয়ে হরিয়ানার একটা বর্ডার আছে, সোনালী বর্ডার।
কিছুটা একটা পার্সেন্ট আছে।
জি ভাই।
আচ্ছা, ভালো পার্সেন্টের ক্রসের খাসি।
কসের খাসি ভাই।
দরদাম কেমন কি আসে?
ভাই এটা তো দাম অনেকই চাওয়া লাগে ভাই, কিন্তু অত চাবো না, এটা দাম নেবো ভাই আঠারো হাজার পাঁচশো ভাই।
দরদাম নেবেন আঠারো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। আলিম ভাই মাশাআল্লাহ ব্ল্যাক ডায়মন্ড নিয়ে এসলেন।
ভাই বলেন। ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটা তো মার্বেল চোখের একটা বিটল ভাই, কিন্তু এর সাথে আবার হালকা হরিয়ানা মিক্সড হয়েছে ভাই, কস হয়ে গেল ভাই।
আচ্ছা, তাহলে তো ক্রস হয়ে গেল। আচ্ছা আচ্ছা
চোখটা এবং দেহটা বিটলের ছিল ভাই, কিন্তু শিংয়ের কারণে হালকা হরিয়ানাও হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে সঠিকভাবে বলতে গেলে এটা ক্রসই হয়।
ক্রস ভাই, বিটল এবং হরিয়ানা মিক্সড।
আচ্ছা ধন্যবাদ। মিক্সচার খাসি না ভাই?
জি ভাই। খাসি ছাগল ভাই, চার দাঁত, নতুন চার দাঁতের একটা খাসি।
জি,
লাইভ ওয়েটটা অনুমান করলে ভাই পঞ্চাশ কেজি প্লাসে আছে ভাই।
পঞ্চাশ কেজি প্লাসে আছে।
জি ভাই, পঞ্চাশ কেজি পঞ্চান্ন কেজি লাইভ ওয়েট আছে।
আচ্ছা, হাইট কেমন চলে?
হাইটটা আছে তেত্রিশ প্লাসে ভাই।
তেত্রিশ প্লাসে।
জি ভাই।
এটা আগামীতে কুরবানি আসছে, সে কুরবানি কুরবানি দেওয়া যাবে এটা?
আগামী কোরবানি তো দাঁতলেই হয়ে যায়, দুই দাঁত হলেই হয়।
সাত হয়ে গেছে
আগামী কোরবানি আরো পুষলে আর একটু মোটা তাজা হবে, এটাই ভাই।
এটাই আর কি। আচ্ছা, মোটামুটি শিং টিং সব ভালো আছে, কোনো খুঁত নাই, পাশাপাশি শারীরিক গ্রোথটাও ভালো।
খুব ভালো ভাই।
সঠিকভাবে লালন পালন করলে কিন্তু আরো মাংসের খাসি হবে। হ্যাঁ, দরদাম কেমন কি আসে?
জি ভাই। জি ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই উনত্রিশ হাজার টাকা ভাই, ছোট্ট দাম।
দাম নেবেন পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
একই দাম নাকি কিছুটা কথা বলা যাবে?
দুই এক কথা বলবোই তো ভাই।
বলে অপশন থাকবে।
জি ভাই।